এ যেন আরবের ভেতরে আরেক পৃথিবী। বিশাল একটি পার্কের ভেতরে রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের আইকনিক নিদর্শন, কৃষ্টি কালচার আর খাবারের সমাহার। বিষয়টা এমন, আরবের এই পার্কে এলে ভিসা ছাড়াই ঘুরতে পারবেন ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার বেশ কয়েকটি দেশ। মরুর বুকে তৈরি কৃত্রিম জলাশয়, অত্যাধুনিক এলইডি গোলক, স্কাইরুফ আর বিশাল পেরিস হুইল দেখে তবদা খেতেই হবে।
বন্ধুরা, চীনের গেট দেখুন, অনেক বড় একটি গেট তৈরি করে রাখা হয়েছে। এই গেটের ভিতর দিয়ে চীনের ভিতরে এখন প্রবেশ করব।
এটি রিয়াদের হিটিন এলাকার প্রিন্স তুর্কি আল আওয়াল রোডে অবস্থিত। আমাদের গাড়ি এগিয়ে চলেছে সেদিকে।
চলে এসেছি বলিভার্ড ওয়ার্ল্ডে। এটি এখন ঘুরে ঘুরে দেখব। আমাদের সাথে সৌদি সরকার নিযুক্ত এই গাইডরাও রয়েছেন, তারাই মূলত এই জায়গাটি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন অন্যান্য দিনের মতোই। খুবই সুন্দর লাগছে দূর থেকে দেখে, কি অসাধারণ এই জায়গাটির ভিতরে অনেক উট দেখতে পাচ্ছি, কাছে গিয়ে দেখাবো। সত্যি এই বলিভার সিটির যে এন্ট্রান্স গেট যেটা দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত। ঢোকার পরেই বলিভার ওয়ার্ল্ডের সম্মুখ ভাগেরই দৃশ্য, মানে মূল গেট দিয়ে ঢোকার পরেই এই দৃশ্যটি যখন চোখে পড়বে অন্যরকম এক অনুভূতি কাজ করবে মনে প্রাণে। দেখুন কতগুলো উট, বিশাল বিশাল উট, উটের উপর এই সৌদি আরবের মরুবাসী মানুষেরা বসে রয়েছেন, উট এগিয়ে যাচ্ছে। আর পেছনে দেখুন বিশাল পাহাড়ের মতো তৈরি করা, এটা কিন্তু অ্যাকচুয়াল পাহাড় নয়, এই পাহাড়টি তৈরি করা হয়েছে। সেখানে লেখা হয়েছে বলিভার্ড ওয়ার্ল্ড। এই বলিভার্ড ওয়ার্ল্ড এমন একটি জায়গা যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের কৃষ্টি কালচার স্থাপত্য তুলে ধরা হয়েছে। দেখুন এখানে সৌদি আরবে দিয়ে শুরু হয়েছে, তুরস্ক, U S A, Japan, Mexico, India, Iran, Egypt, Greece, বিভিন্ন দেশকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। সেই দেশের স্থাপত্য দিয়ে সেই সেই দেশের কৃষ্টি কালচারকে উপস্থাপন করে। এখন আমি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সারি সারি উট দাঁড়িয়ে রয়েছে এই জায়গায়। উট তো দেখলেন, এটা হচ্ছে সৌদি আরবিয়ার জায়গা। এখানে তারা সৌদি আরবিয়ার যে কৃষ্টি কালচার যেটাতে সৌদি আরবকে তুলে ধরা যায় সেটাই কিন্তু তারা রিপ্রেজেন্ট করেছেন। আর দেখুন এই পাশে মাটির বাড়ি যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সৌদি আরবের অধিবাসীরা মরুভূমিতে এইরকম বাড়ি ঘরই তৈরি করতেন, সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর অনেক কিছু রয়েছে। এখন আমি আস্তে আস্তে ঘুরতে থাকবো, বিভিন্ন দেশের জায়গায় যাব, এক এক জায়গায় এক এক দেশকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেগুলো আস্তে আস্তে আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এখানে দেখুন পাহাড় রয়েছে এবং পাহাড়ের সাথে সাথে এখানে লেক তৈরি করা হয়েছে, সম্ভবত নৌকা চলে এখানে। এই পাহাড়ের মধ্যে বিরাট একটি টানেল তৈরি করা হয়েছে গুহার মতো করে। আবার এইসব জায়গায় কিন্তু অ্যাকুরিয়ামের মতো দেওয়া রয়েছে, যেখানে অনেক মাছ রয়েছে। ও, এখানে দেখুন দারুণ একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা এই পাহাড় থেকে বের হচ্ছি টানেলের মতো পথ দিয়ে। সামনে বিভিন্ন রাইড দেখতে পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও, মনে হচ্ছে এই গুহার ভিতর দিয়ে ভিন্ন একটা জগতে চলে এলাম। এখানে কি একটা সৌন্দর্য তৈরি করা হয়েছে। সন্ধ্যা নেমে আসছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দেবেন। এক মোহনীয় দৃশ্যের অবতারণা হয়েছে এই রিয়াদ শহরের বলিভার্ড ওয়ার্ল্ডের এই জায়গায়। দেখুন মরুভূমির বুকে কি নান্দনিক জলাশয় তৈরি করা হয়েছে, আর এখানে ভাসছে বিভিন্ন ধরনের নৌযান, পর্যটকরা ঘুরছে। আর ঠিক দেখুন সামনেই একটি গ্লোবের মতো ঘুরছে। কি অসাধারণ এই দৃশ্য, সত্যিই মনে হচ্ছে ভিন্ন কোনো এক জগতে চলে এসেছে। আমরা এখন ফ্রান্সের মধ্যে আছি। দেখুন এখানে ফ্রান্সে যেভাবে ভবনগুলো তৈরি করা হয় সেই আকৃতিতেই এই ভবনগুলো তৈরি করা হয়েছে। দেখুন একবার ফ্রেঞ্চ বিল্ডিং দেখতে পাবেন। এখানে ফ্রেঞ্চ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেই সব রেস্টুরেন্টে বসে সবাই খাচ্ছেন। ও মাই গড, কি অবস্থা, কি বিশাল এক স্ক্রিন! এত বড় স্ক্রিন আমি জীবনেও দেখিনি। মাই গড, দেখুন কত বড় একটি ক্যানভাসে ফুটিয়ে তোলা হয়েছে ফ্রান্সকে, যেখানে আমরা আইফেল টাওয়ার দেখতে পাচ্ছি, তাদের নান্দনিক স্থাপত্য দেখতে পাচ্ছি, রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। সত্যি এটা একটা অন্যরকম জগৎ। বন্ধুরা দেখুন এখানে একটি আইফেল টাওয়ারও তৈরি করা হয়েছে। এই যে দেখুন আইফেল টাওয়ারের একটি এখানে রেপ্লিকা, খুব সুন্দর। তাই তো বলি শুধু স্ক্রিনে দেখলে কি হবে, দেখুন খুব সুন্দরভাবে আইফেল টাওয়ার তৈরি করা হয়েছে। সবাই এসে এখানে ছবি তুলছেন।
এবার ফ্রান্স পেরিয়ে ঢুকছি তুরস্কে, একেবারে তুরস্কের আইকনিক স্থাপত্য, ইস্তাম্বুল শহরের আইকনিক যে স্থাপত্য গালাতা টাওয়ার, এখান থেকে দেখতে পাচ্ছি শুরুতেই। ওয়াও, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে গালাতা টাওয়ার, যেন একেবারে ইস্তাম্বুল শহরের গালাতা টাওয়ারটি নিজ চোখে দেখছি সেই রকমই মনে হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই গালাতা টাওয়ার। আমি নিজে ইস্তাম্বুলের গালাতা টাওয়ারটি দেখেছি, স্বচক্ষে সেখানে গিয়েছি, আহ সেই অনুভূতিটাই যেন পাচ্ছি, মনে হচ্ছে ইস্তাম্বুলে চলে এসেছি, তুরস্কে চলে এসেছি। কি দারুণ ভাবে তৈরি করা হয়েছে এই গালাতা টাওয়ার। আর এখানে দেখুন তুরস্কের যে আইকনিক স্থাপত্যগুলো, সেই স্থাপত্যগুলো কিন্তু চারপাশে তৈরি করা হয়েছে, অসাধারণ। এখানে আপনাদেরকে যদি দেখায় গ্র্যান্ড বাজার, পৃথিবীর আহ একেবারে প্রথম দিকের যে প্রতিষ্ঠিত বা পরিকল্পিত বাজার যেগুলো ছিল তার মধ্যে হচ্ছে গ্র্যান্ড বাজার। গ্র্যান্ড বাজারের গেট এখানে দেখতে পাচ্ছি আমরা, সেম, একেবারে সেম, মনে হচ্ছে ইস্তাম্বুলে এসেছি। আর ঠিক এই পাশে দেখুন ইস্তিকলাল রোডে যে ট্রাম চলে, লাল ট্রাম, এখানে আমি সুরভি ছবি উঠেছি, এই ট্রামে উঠেছি, ঠিক সেই ট্রামই এখানে তৈরি করা হয়েছে একই রকমের। এই ট্রাম দেখে মনে হচ্ছে ঠিক যেন সেই ব্যস্ত ইস্তিকলাল স্ট্রিটে চলে এসেছি, কি অসাধারণ। আর দেখুন পাশেই গালাতা টাওয়ার। বিনা পাসপোর্ট বিনা ভিসায় সৌদি আরব থেকে ফ্রান্সে ঢুকলাম, ফ্রান্স থেকে চলে এলাম একেবারে তুরস্কে। মজার না ব্যাপারটা? আর দেখুন তুরস্কের বিখ্যাত সেই আইসক্রিম, ব্যতিক্রমী ঢঙে যে আইসক্রিম বিক্রি করা হয় সেটি কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আইসক্রিম নিয়ে বিভিন্ন যে রং ঢং, হ্যাঁ কাড়াকাড়ি, দিব কি দিব না, হ্যাঁ, পারলে নাও, সেই বিষয়টি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন টার্কিশ আইসক্রিমের দোকান, এই যে পিচ্চি আইসক্রিম নিতে গেছে, এক ঘোরানটি খেয়েই বিদায়। আর এখানে দেখুন টার্কিশ কোলা বিক্রি করা হচ্ছে, খুবই সুন্দর সাজে তারা বিক্রি করছেন। আমি এরকম কিন্তু একটি ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে অনেক আগেই। দেখুন কত সুন্দরভাবে তারা এই টার্কিশ কোলা বিক্রি করছেন, আর এই পাত্রটি কি অসাধারণ, তাদের সাজটাই কি অসাধারণ। বন্ধুরা এই যে গ্র্যান্ড বাজারের গেট দেখছেন, শুধু গেটই নয়, ভেতরে বহু দোকান রয়েছে। গ্র্যান্ড বাজারে যে যে প্রোডাক্ট বিক্রি হয় এর ভেতরের এই দোকানগুলোতে সেই প্রোডাক্ট গুলো, সেই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু পাওয়া যায়। এখানে দেখুন টার্কিশ বিভিন্ন পোশাক বিক্রি করা হচ্ছে।
আপনারা এখানে ঘুরতে এলে কিন্তু তার্কিশ পোশাক কিনতে পারবেন। দেখুন, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, শীতের পোশাক, গরমের পোশাক, সব ধরনের পোশাক। এই দেখুন, তারা এখানে এসে তার্কিশ পোশাক কিনে পরেছেন, পরে ঘুরছেন। খুবই ভালো লাগছে। দেখুন, এখানে কিন্তু তারা কিনেছেন, ট্যাগ লাগানো সহ দেখতে পাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন ধরনের, এটা মেয়েদের পোশাক, ওপাশে ছেলেদের পোশাক দেখলাম। আমরা টার্কি থেকে প্রবেশ করব ইউএসএ তে। <laughs> পাসপোর্ট ভিসা ছাড়া একের পর এক দেশে যাচ্ছি, তারপরে আবার thank you U S A. দেখুন, এই যে গেট দিয়ে প্রবেশ করতে হবে ইউএসএ তে। Is it free? Thank you. দেখুন, ইউএসএ তে ঢোকার আগেই একটা চকলেট দেওয়া হলো ফ্রি। দেখুন তারা দিচ্ছেন, যারা পর্যটকরা ঘুরছেন তাদেরকে এরকম চকলেট দিচ্ছেন। দারুণ তো বন্ধুরা, ইউএসএ তে প্রবেশ করেছি, ইউএসএ।
আমেরিকায় কিছুটা সময় কাটিয়ে প্রবেশ করলাম জাপানে। জাপানিজ স্থাপত্য ও কালারফুল লাইটিং খুবই চমৎকার লাগছে। এখানে জাপানিজ মার্কেট তৈরি করা হয়েছে দারুণভাবে। রয়েছে জাপানিজ নুডলসের দোকানও।
বন্ধুরা, থাইল্যান্ডে হাঁটছি। থাইল্যান্ডে এসেছি, ফ্লোটিং মার্কেট দেখবো না তা, তা তো হয় না, কারণ থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের খ্যাতি দুনিয়া জোড়ায়। এখানেও সেই আদলে ফ্লোটিং মার্কেট তৈরি করার চেষ্টা করা হয়েছে। দেখুন, এখানে এই যে স্টলগুলো দেখছেন, প্রত্যেকটি এক একটি নৌকার আদলে তৈরি করা হয়েছে। দেখুন, নৌকা প্রত্যেকটি একটি করে জলযান, সেভাবেই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে এবং বোঝানো হচ্ছে যে এটাই ফ্লোটিং মার্কেট। দেখুন, এদিক দিয়ে যদি দেখাই আরো ভালোভাবে বুঝবেন। এই যে এক একটি নৌকা, এক একটি স্টল, অর্থাৎ এইগুলাই হচ্ছে ফ্লোটিং অবস্থায় রয়েছে। এ কারণেই এই এটি ফ্লোটিং মার্কেট। থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটে আমরা যে দৃশ্য দেখি বা যে চিত্র দেখি সেটার সাথে এটা মেলে না, কিন্তু তারপরেও তো অন্যরকম এক দৃশ্যের অবতারণা হয়েছে এই ফ্লোটিং মার্কেটটি এখানে।
সুন্দর এই মঞ্চে কিছুক্ষণের মধ্যেই থাই ফ্যান্টাসি শো অনুষ্ঠিত হবে। কে মিস করতে চায় এমন শো? অল্প সময় অপেক্ষা করতেই শুরু হলো শো। থাই শিল্পীদের দুর্দান্ত পরিবেশনা মুগ্ধ নয়নে উপভোগ করলেন সৌদিয়ান সহ বিভিন্ন দেশের নাগরিকরা।
সামনের গেটে স্প্যানিশ শব্দ বিয়েনভিনুদো তথা welcome লেখা রয়েছে। বুঝতে পারছেন, প্রবেশ করতে যাচ্ছি স্পেনের ভেতরে। এখানে স্পেনের খাবারের স্টল রয়েছে, রয়েছে ছোট্ট একটি ফুটবল মাঠও। কারুকার্য খচিত স্পেনের আরেকটি গেট দেখে তো অবাকই হলাম, খুব সুন্দর। এখানে একটি অংশ জুড়ে রয়েছে মেক্সিকোর স্থাপনা। এবার আমরা প্রবেশ করছি পারস্য তথা ইরানের ভেতরে। ইরানের স্থাপত্য শৈলী নজর কাড়বে। এখানে খুবই নান্দনিক এক ঝর্ণা তৈরি করা হয়েছে।
এবার ইরানে চলে এসেছি। ও কি যে অসাধারণ লাগছে! এই দেখুন ফোয়ারা, কি দুর্দান্ত।
ইরানের অংশে রয়েছে বেশ কিছু জুসের দোকান। আম, মাল্টা, কমলা সহ বিভিন্ন ফলের জুস বিক্রি হচ্ছে। তবে এখানে কেটে কেটে সাজিয়ে রাখা টসটসে বেদানাগুলো খুব করে নজর কাড়ছে। ইরানের পাশে রয়েছে বিশাল আকৃতির স্কাইলুপ। এখানে রাইডের অভিজ্ঞতা নিতে হলে অনেক সাহস থাকা দরকার। এখান থেকেই দেখতে পাচ্ছি জায়ান্ট পেরিস হুইল, আধুনিক দুনিয়ার নাগরদোলা আর কি। এবার ভারতে প্রবেশ করছি। স্থাপত্য নকশা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে অনেকগুলো স্টল রয়েছে। প্রসাধন সামগ্রী, খাবার দাবার সহ ভারতীয় অনেক পণ্য বিক্রি হচ্ছে।
Welcome to India. Welcome. Welcome, marhaba.
এখানে বেশ কয়েকটি সুগন্ধির স্টলও রয়েছে। এখানকার বিশাল আকারের এলইডি গ্লোবটি দেখতে আসলেই বিস্ময়কর। ক্ষণে ক্ষণে এর গায়ে ফুটে উঠছে এক একটি চিত্র। এবার প্রবেশ করছি আফ্রিকায়। দূর থেকেই পিরামিড দেখতে পেলাম।
বন্ধুরা, মিশরের পিরামিড দেখতে পাচ্ছি। পিরামিড দেখেই বুঝতে পারছি যে মিশরের আশপাশে চলে এসেছি।
ট্রেডিশনাল সাজ পোশাকে আফ্রিকান বাদ্যনৃত্য দেখে মনটা ফুরফুরে হয়ে গেল।
কি দারুণ ভাবে মিশরকে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন, এইগুলোই কিন্তু মিশরে রয়েছে। ঠিক একই রকম সেই নিদর্শনগুলো এখানে রেপ্লিকা হিসাবে প্রতিস্থাপন করা হয়েছে। আর দেখুন ওই যে সেই পিরামিড, মিশরের পিরামিড, বিখ্যাত পিরামিড দেখতে পাচ্ছি।
মিশরের অংশে দাঁড়িয়ে বিশাল জলাশয়, নৌ চলাচল আর বর্ণিল চারপাশ আবারও দেখে নিলাম। এক এক জায়গা থেকে এক একভাবে বারবার দেখছি বুলেভার্ড ওয়ার্ল্ডের জলাধারটি।
এটা হচ্ছে গ্রিস, আমরা গ্রিসে চলে এসেছি।
আফ্রিকা পেরিয়ে কিছুটা সময় আমি ইউরোপের কয়েকটা দেশে পায়চারি করলাম, বেশ ভালো লাগলো। এখানে ক্যাবল কার আছে আমি জানতামই না, নিশ্চয় ক্যাবল কার থেকে এই জায়গাটি দেখতে বেশ লাগবে।
বন্ধুরা, এবার মরক্কোর ভিতরে প্রবেশ করছি। অনেক দোকান দেখতে পাচ্ছি এর ভেতরে। মরক্কোতে ঘুরছি, ভিন্ন রকম এক অনুভূতি। এই যে দেখুন, মরক্কো ফুটবলে খুব ভালো। মরক্কোর ফুটবল প্লেয়ারদের দেখুন, এই যে বিভিন্ন ধরনের স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে, এগুলো বিক্রি করা হচ্ছে। খুবই সুন্দর লাগছে। আসলে মরক্কোকে ফুটিয়ে তোলার জন্য সবকিছু এখানে রাখা হয়েছে। দেখুন তাদের স্থাপত্যগুলো কেমন হয়েছে, খুব সুন্দর। এবার চীনের কাছাকাছি চলে এসেছি। সুদূর চীন আসতে দেরি হয়ে গেল। দেখুন এই যে চীনের স্থাপত্যগুলো দেখতে পাচ্ছি। বন্ধুরা, চীনের ভিতরে ঢুকে পড়েছি। এদের স্থাপত্যগুলো দেখলেই বুঝতে পারবেন, চাইনিজ স্থাপত্য রঙে সব স্টল গুলো নির্মাণ করা হয়েছে এখানে। ও, চাইনিজ খাবারের গন্ধ আসছে নাকি? চীনের মাটিতে হাঁটছি, এটা কিন্তু চীনের অংশ। আহ হাসছি কিন্তু ভাবতে কিন্তু ভালো লাগছে জিনিসটা।
মনে হচ্ছে চীনে চলে এসেছি, একখণ্ড চীন, একেবারে চাইনিজ ঢঙে সাজানো হয়েছে। বন্ধুরা, চীনে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগছে। চলে এলাম আবারও একেবারে সৌদি আরবে, যেখান থেকে শুরু করেছিলাম আমরা। এই যে উট দেখতে পাচ্ছেন, সারি সারি দাঁড়িয়ে রয়েছে বিশাল বিশাল সব উট। সেখানে আবার ফিরে এসেছি। আর এভাবেই শেষ হলো আমার এই ভ্রমণ।